ওম দেবী চন্দ্রঘণ্টায় নমঃ। নবরাত্রি উৎসবের তৃতীয় দিন দেবী নবদুর্গার তৃতীয় স্বরূপ দেবী চন্দ্রঘণ্টার আরাধনা করা হয়। ঘটনাচক্রে সতীর দেহত্যাগের পর মহাদেব ধ্যান সমাধিতে চলে যান এবং অন্যদিকে দেবী পার্বতী শৈলপুত্রী রূপে জন্মগ্রহণ করেন। হিমালয় রাজের কন্যা হিসেবে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি ব্রহ্মচারিণী রূপে কঠোর তপস্যা করেন শিব প্রাপ্তির জন্য। মহাদেব ধ্যান সমাধিতে থাকলেও তার এই তপের টের অবশ্যই পেয়েছেন এবং অনেক বহু তপ, বহু পরীক্ষা, বহু কষ্টের ফলে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিবাহ স্থির হয় এবং বিবাহের দিন বরযাত্রী এবং মহাদেবকে দেখে দেবী পার্বতীর বাড়ির লোক ভীত হয়ে যান। বস্ত্র বাঘ্রছাল এবং সর্বাঙ্গে বিভূতি ও মাথায় জটাজট আর গলায় সর্প, এমন বর আর বরযাত্রী ভূত প্রেত গন্ধর্ব গণেরা, আরও কত গণেরা। এমন কাণ্ড দেখে, এমন বরযাত্রী দেখে দেবী পার্বতীর বাড়ির লোকেরা অনেক ভীত হয়ে গেলেন। এদিকে দেবী পার্বতীর মা রানী ময়নাবতী এমন জামাইকে দেখে তো খুবই ভীত হয়ে গেলেন। এদিকে দেবী পার্বতী ভাবতে লাগলেন, মহাদেব এবং নিজের পিতামাতার সম্মান রক্ষার্থে আমাকেই কিছু একটা করতে হবে। দেবী এক অদ্ভুত রূপ ধারণ করলেন। গাত্র দশভুজা, গাত্রবর্ণ স্বর্ণাভ এবং মস্তকে ঘণ্টা আকৃতির ন্যায় অর্ধচন্দ্র বিরাজ। দেবী দুর্গার 9টি স্বরূপের মধ্যে এই স্বরূপটিকে বলা হয় চন্দ্রঘণ্টা দেবী। এই চন্দ্রঘণ্টা রূপ ধারণ করে দেবী পার্বতী মহাদেবের কাছে প্রার্থনা করলেন যে, হে নাথ, এই ব্যাঘ্র পরিহিত ভস্ম, সর্বাঙ্গে ভস্ম মাখিত এমন রূপ দেখে আমার পরিবারের সকলেই আতঙ্কিত। কৃপা করে আপনি রাজবেশে আসুন এবং আপনার ভূত প্রেত গন্ধর্ব পরিজনদের আপনি ওনাদেরও বস্ত্র চেঞ্জ করে দিন। আমার মাতা যে অচৈতন্য হয়ে পড়েছেন এমন অঘোরী সন্ন্যাসী বর এবং বরযাত্রী দেখে। মহাদেব মৃদু হেসে দেবী পার্বতী অর্থাৎ চন্দ্রঘণ্টা দেবীর কথায় রাজি হয়ে রাজবেশ ধারণ করে এলেন হিমালয় রাজার ঘরে রাজপ্রাসাদে উপস্থিত হলেন রাজভবনে। আর শিবগণেরও বেশভূষাও বদলে গেল। তারপর মহাসড়ম্বর আনন্দের সাথে দেবী পার্বতী এবং মহাদেবের বিবাহ সম্পন্ন হলো। সেখানে সমস্ত দেবগণ উপস্থিত ছিলেন। দেবী পার্বতী এবং মহাদেবের এই বিবাহ দিনটিকে মহাশিবরাত্রি বলে পালন করা হয়। আরেক পৌরাণিক কথা প্রসঙ্গে, এক সময় অসুরদের তাণ্ডবে বিশ্ব সন্ত্রস্ত, দেবতা মানব প্রকৃতি পর্যন্ত বিধ্বস্ত। অসুরদের রাজা ছিল সেই সময় মহিষাসুর। মহিষাসুরের প্রচণ্ড অত্যাচারে দেব মানব প্রকৃতির ওষ্ঠাগত প্রাণ। মহিষাসুরকে কেউই দমন করতে পারছে না, এমনকি ত্রিদেবও মহিষাসুরকে দমন করতে পারছে না। মহিষাসুর ছিল ব্রহ্মাদেবের বরে বলিয়ান। সে যে ছিল পুরুষ দ্বারা অবদ্ধ, সে দেবতা হোক, ত্রিদেব হোক বা দেবগণ হোক বা গন্ধর্বগণ হোক বা রাক্ষস বা যেই হোক না কেন, সে পুরুষ দ্বারা বধ হবে না। অবশেষে ত্রিদেব এবং দেব দেবতাগণ মিলে স্থির করলেন যে তানারা দেবী দুর্গার আগমন করবেন। দেবতাদের সমস্ত শক্তি একত্রিত করে দেবীকে জাগরিত করে। দেবী দুর্গাকে শক্তি জাগরণ করার পরে তাদের বিভিন্ন অস্ত্রশস্ত্র দ্বারা তারা দেবী দুর্গাকে রণসজ্জায় সজ্জিত করে। দেবী দুর্গা সমস্ত শক্তি অস্ত্রশস্ত্র দ্বারা প্রচণ্ড যুদ্ধ করেন এবং শেষে মহিষাসুরকে বধ করেন। দেবী দুর্গার দশভুজার আরেক এই রূপের নাম হল Devi Chandrakanta. দেবীর 9টি অবতারের মধ্যে এটি আরেকটি রূপ। দেবীর এই চন্দ্রঘণ্টা রূপকে বলা হয় আবার মহিষাসুর মর্দিনীও। নবরাত্রির তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টার পূজা করা হয়। দেবীর 10 হাত, 10 হাতে দেবতা প্রদত্ত অস্ত্র বিরাজমান এবং দেবী গাত্রবর্ণা স্বর্ণ সরভা এবং মাথায় ঘণ্টা আকৃতির অর্ধচন্দ্র, তাই দেবীকে চন্দ্রঘণ্টা বা মহিষাসুর মর্দিনীও বলা হয়ে থাকে। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নবরাত্রির 9 দিনের এই নবরাত্রির কথা শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, হ্যাপি নবরাত্রি।